Sheikh Hasina বীর বেশে, শেখ হাসিনা বীর বেশে, আনবো ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা।
রাজামুল বলছে এক দফা, আমাদের এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনা আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
লাখো কর্মীকে সাথে নিয়ে ক্ষমতাসীনদের ভিত নাড়িয়েছেন বারবার। অন্তত উনিশ বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তবে জীবন তুচ্ছ করে প্রতিবারই প্রিয় নেত্রীর প্রাণ বাঁচিয়েছেন দলের কর্মীরা।
এক জীবনে এতটা উত্থান পতন কিংবা দুঃসময় হয়তো খুব কম মানুষের জীবনেই আছে।
দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য, তাকে দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগ নেতাকর্মীরা উঠে পড়ে লেগেছে। এখন যেহেতু ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে গেছে জাতিসংঘের অধিবেশনে, সেই সময় মাঠ ফাঁকা পেয়ে তাকে ঢোকানোর অনেক চেষ্টা করছে। তো শ্রোতা, শেখ হাসিনাকে দেশে আনার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীরা বিভিন্নভাবে আন্দোলন নেমেছে, নেমেছে রাজপথে। তো শ্রোতা, এমনই কিছু চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো, জন্য আমরা আগে সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
রাজামুল বলছে এক দফা, আমাদের এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনা আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
লাখো কর্মীকে সাথে নিয়ে ক্ষমতাসীনদের ভিত নাড়িয়েছেন বারবার। অন্তত উনিশ বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তবে জীবন তুচ্ছ করে প্রতিবারই প্রিয় নেত্রীর প্রাণ বাঁচিয়েছেন দলের কর্মীরা।
এক জীবনে এতটা উত্থান পতন কিংবা দুঃসময় হয়তো খুব কম মানুষের জীবনেই আছে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সেই কঠিন পথেরই এক যাত্রী।
রাজামুল বলছে এক দফা, আমাদের এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনা আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
আর টিভি থেকে কালকে বলছে যে ইউনূসকে প্রশ্ন করছে যে জাতির পিতার এই অবস্থা, আপনি ক্ষমতায় আসছেন, আপনি ক্ষমতা থেকে যখন যাবেন আপনার মাথায়ও তারা টয়লেট করবে। আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, নিরস্ত্রভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব। অহিংস ভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনবো, এই জনগণের সাথে নিয়ে আমরা জনগণের ফিরিয়ে আনবো।
আমাদের প্রিয় নেত্রীকে বল প্রয়োগে ষড়যন্ত্রমূলক ভাবে দেশটাকে বাধ্য করা হয়েছে। করবে যে দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা সারা বাংলাদেশে পর্যায়ক্রমে রাজপথ দখল করছি, আমরা রাজপথ আমাদের দখল হবে। এবং এই
শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন।
চাই আমাদের দলের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাস্কর্যের উপর অবমাননা এ আর সহ্য করার মতো নয়। আজকে দেখা যায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে এবং এক গোষ্ঠী যারা বিদেশের চক্রে পড়ে আজকে তারা সেই মূর্তি অবমাননা করছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমান করছে। তাই আমরা আজকে যা জোর করে ক্ষমতা ত্যাগ করেছেন, তবে ত্যাগ করে নাই, তাকে জোর করে ক্ষমতা হস্তান্তর করেছে। তাই কলমা আওয়ামী লীগের নেতা কর্মী যারা সবাই আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। আমাদের আগামী দিনে আন্দোলন হবে।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
শিক্ষার্থী এখন চাচ্ছে না, ক্যাম্পতে চাই। আর এই এগুলো আসলে ভালো লাগে না।
সারা বাংলা ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছে, সেই জাতি আজকে আমরা শিক্ষিত মেধা অর্জন করেও আজকে সেই ব্যক্তিকে আমরা অবমাননা করছি।
রাজাকারের ঠাঁই নাই লাল সবুজের বাংলায়, বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান।
দর্শক, দেশের চলমান পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।
কিন্তু আমার দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের
Our tested friend during our liberation war, they supported us, our brothers, everybody. Only we two survived. So they কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে শপথ নিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সামনে যে খেলা হবে ওই খেলাতে জনগণ ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমাদের পক্ষে রায় দিবে। আওয়ামী লীগ আবারও ক্ষমতা আসবে, শেখ হাসিনা ইনশাল্লাহ আবারও প্রধানমন্ত্রী।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
জানি না, আল্লাহ বারবার বাঁচাচ্ছে। পনেরোই আগস্টও দেশের বাইরে যাওয়ার কথা না।
বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই, আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা।
দুধ ভাত খাইতাম, এখন দুধ ভাত কেন এখন ওনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চা না করে মিলে খাইতে পারি, আমি কি করবো কোন?
বেঁচে থাকতে সবাই থাকে, মরে গেলে যে কেউ থাকে না তার জীবন্ত প্রমাণ। এই জন্য আমি কিছু আশা করি না, কিন্তু আমার একটাই কথা, এই দেশ জাতির পিতা স্বাধীন করেছিলেন এই দেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন বলে। রাজনীতি করতে পারিনি, ঘুরতেও পারিনি, প্রতিটি পদে পদে বাধা, কিন্তু আল্লাহর বিচার আছে, উপরে তো আল্লাহ আছে একজন, সেটি সবাই ভুলে যায়। ক্ষমতা থেকে সে নিজের ক্ষমতাটাকে এত বেশি বড় মনে করে যে এই দম্ভোক্তিগুলি করে যায়।
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটা আছে সব থেকে বড় পাওয়া। থেকে দুঃসময়ের হাত থেকে মুক্তি দিতে হলে ঐক্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, সমঝোতা প্রয়োজন।
ক্ষমতা দখলের পথ আমরা কেন সৃষ্টি করেছি? আমরা রসদ দিয়েছি।
তার আগে সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই, রিক্সা চালায় মোটামুটি ডেলি দৈনিক পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা কামাইছি।
বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই, আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন এখন ওনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি, আমি কি করবো কোন?
দর্শক শ্রোতা, বর্তমানে ডক্টর ইউনূস যখন যুক্তরাষ্ট্রে, তখন মাঠ ফাঁকা পেয়ে শেখ হাসিনাকে ক্ষমতা এনে আবার বসানোর জন্য অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। বর্তমানে গত কয়েকদিন আগেও ডক্টর ইউনূস যখন যুক্তরাষ্ট্রে গেল, তারপরেই জয়, সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা দেশে যে কোনো সময় ঢুকে যাবে, ঢুকে তিনি প্রয়োজনে বিচারের মুখোমুখি হবে, আদালতে যাবে, তার শাস্তি সে মেনে নিবে, তবে সে দেশে আসবে, সে আবার ক্ষমতায় ফিরবে এমনটাই আশা করছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। দর্শক শ্রোতা, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।